যদি প্রত্যাহার করা না হয় তাহলে ছাত্র সমাজ আবার রুখে দাঁড়াবে ইনশাআল্লাহ। নয় নম্বর, ফ্যাসিবাদ বিরোধী সকল রাজনৈতিক সংগঠনকে জাতীয় ঐক্য গড়ে তুলে ফ্যাসিবাদের বিরুদ্ধে অবস্থান করতে হবে। প্রিয় ছাত্র বন্ধুরা, আমাদের আমাদের বন্ধুদের গায়ের রক্তের ঘাম শুকায়নি। আমরা দেখতে পাই ফ্যাসিবাদ এখনো এই দেশ থেকে বিতাড়িত করা সম্ভব হয়নি। আমরা বলতে চাই, ফ্যাসিবাদ বিতাড়িত যদি না হয় তাহলে আবার এই ছাত্র জনতা ছাত্র শিবিরকে সাথে নিয়ে আমরা দুর্বার আন্দোলন করে তুলব ইনশাআল্লাহ। আমরা সকল ফ্যাসিবাদকে কবর রচনা করবো ইনশাআল্লাহ। সকল ছাত্র সমাজকে ধন্যবাদ জানিয়ে ইসলামী ছাত্র শিবিরকে আজকের এই আয়োজনে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের এই র্যালি এখানে সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমাদের প্রোগ্রাম আমরা শেষ করেছি আলহামদুলিল্লাহ। আপনারা যে যেভাবে এসেছিলেন, আপনারা ফেস্টুনগুলো এবং পতাকার যে লাঠিগুলো আছে এগুলো শহীদ চত্বরে জমা দিয়ে যাবেন, তারপরে নিজেদের মতো আপনারা চলে যাবেন ইনশাআল্লাহ।
সবাই নিজ দায়িত্বে জমা দিয়ে যার যার গন্তব্যস্থানে সবাই সবাই
আপনারা ফেস্টুন এবং পতাকা শহীদ চত্বরে দিয়ে যাবেন। ফেস্টুন এবং পতাকা,
যার যার জায়গায়
যত পতাকা আছে বা ফেস্টুন আছে সব শহীদ চত্বরে দিয়ে যাবেন।
আজকে কর্মসূচি এখানে সমাপ্ত করছি।
সবাই শান্তিপূর্ণভাবে আমাদের কর্মসূচি শেষ করবো। ফেস্টুন এবং পতাকা অনুরোধ করতে করছি আপনাদেরকে, শহীদ চত্বরে জমা দিয়ে দেন। ফেস্টুন এবং পতাকা আমাদের শহীদ চত্বরে দিয়ে দেন। কোনো মানুষের যেন কোনো সমস্যা না হয়, গাড়ি চলাচলের সমস্যা না হয়, সুন্দর সুশৃঙ্খলভাবে আমাদের র্যালি শেষ করবো ইনশাআল্লাহ। সুন্দর সুশৃঙ্খলভাবে আমাদের গন্তব্যে চলে যায়। আমাদের র্যালি সমাপ্ত। সুন্দর সুশৃঙ্খলভাবে আমাদের র্যালি শেষ করবো। আমরা যেখান থেকে এসেছি সুন্দরভাবে সেখানে চলে যাবো সুশৃঙ্খলভাবে।
এবং ব্যানার
কোন প্রকার মিছিল বা স্লোগান দিয়ে দিয়ে যাবো না আমরা, একে একে সুন্দর করে চলে যাই। মানুষের চলাচল এবং পথচারী চলাচলের যেন সমস্যা না হয়, এই দিকটা খেয়াল অনুরোধ করছি। অনুরোধ করছি পতাকা এবং ফেস্টুনগুলো শহীদ চত্বরে জমা দিয়ে দেবেন।
বিশৃঙ্খলা সৃষ্টি যেন আমাদের দ্বারা না হয় সেদিকে সবাই সচেতন থাকবে।
জি ভাই, আপনারা যারা শাখা ওয়াইজ আসছেন, আপনাদের শাখা দায়িত্বশীলের সাথে যোগাযোগ করে সুন্দর করে সেই গাড়িতে চলে যান। সুন্দর সুশৃঙ্খল ইসলামী ছাত্র শিবির তার আদর্শ, অপরের সমস্যা না করে সুন্দর সুশৃঙ্খল আমাদের কর্মসূচি সমাপ্ত হয়েছে। আমরা শেষ করি ইনশাআল্লাহ। রাস্তা ক্লিয়ার করতে আমরা সারা জীবনের গাড়ি ঘোড়া চলাচলের জন্য আমরা এক সাইড ক্লিয়ার করে দিই। শহীদ চত্বর এটা যেহেতু মেইন রোড, শহরের মেইন পয়েন্ট, এটা থেকে আমরা অতি দ্রুত আমরা প্রস্থান করি। এখান থেকে অতি দ্রুত নিয়ে চলে যাই, আমরা চলে যাই। গাড়ি ঘোড়া চলার জন্য আমরা রাস্তা ক্লিয়ার করে দেই। সকলে এক একজন ভলেন্টিয়ারের দায়িত্ব পালন করি আমরা সকলে।
সবাই রাস্তার দুপাশে চলে যান, রাস্তার সবাই দুপাশে চলে যান।
রাস্তা ক্লিয়ার করে রাস্তার দুপাশে যান, রাস্তার মাঝখানে কোনো ভাই দাঁড়াবেন না। সকল যানবাহনকে যাওয়ার সুযোগ করে দেন, সকল যানবাহনকে যাওয়ার সুযোগ করে দেন,
সম্মানিত ছাত্র বন্ধুরা, আগত আজকের র্যালিতে সুশৃঙ্খলভাবে অনুরোধ করবো আপনারা প্রস্থান করেন। জনজীবনের সমস্যা হয়, গাড়ি ঘোড়া চলাচলের সমস্যা, এমন করে বিশৃঙ্খলা করবো না ইনশাআল্লাহ।
যানবাহনকে যাওয়ার সুযোগ করে দেন।
আমরা গাড়িকে নির্বিঘ্নে চলাচলের সুযোগ দান করে দিব।
রাস্তার মাঝখান থেকে সবাই সাইডে আসুন, রাস্তার মাঝখান থেকে সবাই সাইডে আসুন, যানবাহন যাওয়ার সুযোগ করে দেন।
আমরা মেইন রোড সড়ক জায়গা না ক্লিয়ার করেন। এই এই ভাই,
যানজট তৈরি করা যাবে না, সবাই টার্মিনালের দিকে চলে যান, কোনোভাবে যানজট সৃষ্টি করা যাবে না।
কোনো ভাই যানজট তৈরি করবেন না, নিজে যাওয়ার সুযোগ হন এবং অন্যের সুযোগ করে দিন।
সম্মানিত ভাইরা, কোনোভাবে শহরে অবস্থান করা যাবে না, আপনারা দ্রুত অবস্থান ত্যাগ করুন।
দ্রুত অবস্থায় আপনারা স্থান ত্যাগ করুন।
কোনোভাবে যানজট তৈরি করা যাবে না, বিশৃঙ্খলা যানজট কোনোভাবে আমরা কামনা করছি না।
সবাইকে যার যার গন্তব্যস্থানে যাওয়ার জন্য অনুরোধ করছি। রাস্তায় কোন রকমের যানজট করবেন না, রাস্তায় কোনোভাবেই যানজট করবেন না।
দ্রুত সবাই শহর ক্লিয়ার করে দেন। ফেস্টুন, হ্যান্ডমাইক, পতাকা সকলেই এখানে জমা দিয়ে যাবেন।
সবাই পোস্টার এবং পতাকা নিজ নিজ দায়িত্বশীলদের কাছে জমা দিবেন।
শহীদ চত্বরে সবাই হ্যান্ডমাইক, পতাকা, ফেস্টুন জমা দিয়ে যাবেন।
রাস্তার মাঝখানে কোনো ভাই সমাগত হবেন না, রাস্তার সাইড দিয়ে যাতায়াতের ব্যবস্থা করুন।
শহরে কেউ অবস্থান করবেন না, যানজট তৈরি করবেন না।
আমাদের র্যালি সমাপ্ত করা হয়েছে। অনুরোধ করবো আপনারা এখানে দাঁড়িয়ে ছবি উঠবেন না। আপনারা যেহেতু এটা মেইন পয়েন্ট, শহরের এটা মেইন পয়েন্ট, আপনারা অতি দ্রুত এই স্থানে ত্যাগ করেন।
শহীদ চত্বরে কেউ জমায়েত হবেন না, শহীদ চত্বর থেকে সবাই রাস্তার পাশে চলে যান।
সকল আগত র্যালিতে আগত সকল জনশক্তি ভাইদেরকে বলছি, আপনারা অনুরোধ করবো আপনারা অতি দ্রুত মেইন শহর ত্যাগ করেন।
শহীদ চত্বর থেকে সবাই রাস্তার পাশে চলে যান।
আমাদের সাতক্ষীরা উপজেলা ইসলামী ছাত্র শিবিরের কর্মী ভাইরা, সাতক্ষীরা উপজেলা ইসলামী ছাত্র শিবিরের কর্মী ভাইরা, আপনারা যে যেখানে আছেন অতি দ্রুত টার্মিনালে চলে আসেন। আমাদের গাড়ি চলে এসেছে, অতি দ্রুত সবাই টার্মিনালে চলে আসুন।
রাস্তার মাঝে দাঁড়িয়ে কেউ ছবি উঠবেন না। বেড়ার দায়িত্বশীলরা শহীদ চত্বরের এদিকে আসেন, আপনাদের দায়িত্বশীলরা দাঁড়ায় আছে। বেড়ার দায়িত্বশীলরা শহীদ চত্বরের এদিকে আসেন। আর যারা রাস্তার মাঝে দাঁড়ায় আছেন, দোকানের সামনে ভিড় করে আছেন, প্রত্যেক থানা শাখার গাড়ি গন্তব্য স্থানে চলে আসছে, আপনারা ওখানে
প্রত্যেক থানা শাখার গাড়ি গন্তব্যস্থানে চলে আসছে।
সবাই টার্মিনালের দিকে যান, এই দোকানের সামনে যারা দাঁড়ায় আছেন, কিছু ভাই দোকানের সামনে দাঁড়ায় আছেন, দোকানের সামনে থেকে সরে যান।
অবস্থান করুন, দ্রুত এখানে অবস্থান করুন। এখানে কোনো রকমের যানজট করবেন না। নিজ দায়িত্বে সবাই স্থান ত্যাগ করুন, নিজ দায়িত্বে সবাই স্থান ত্যাগ করুন।
শহীদ চত্বরের সামনে দোকানের সামনে দাঁড়ায় আছেন, আপনারা টার্মিনালের দিকে যান, অতি দ্রুত এই মোড় থেকে সরে যান। কিছু ভাইরা দোকানের সামনে ভিড় করে আছেন, দোকানের সামনে থেকে সরে যান। আপনারা কোনো দোকানের সামনে দল ধরে দাঁড়ায় থাকবেন না, দোকানের সামনে থেকে সবাই সরে যান।
সবাই চলে যান, চলে যান, চলে যান।
যাদের কাছে এখনো ব্যানার, পতাকা, ফেস্টুন আছে শহীদ চত্বরে জমা দেন।
এখানে কর্মসূচি শেষ হয়ে গেছে, এখন একটু চলে যান।
কিছু ভাইয়ের হাতে ব্যানার, পতাকা, ফেস্টুন, সবাই শহীদ চত্বরে
জমা দেন। সবাই যার যার গন্তব্যস্থানে যাওয়ার জন্য অনুরোধ করছি।
সম্মানিত সাথী বন্ধুরা, আমাদের র্যালি শেষ।
যানজট করবেন না, রাস্তার মাঝখানে কোনোভাবেই দাঁড়াবেন না।
আমি অনুরোধ করবো আমরা প্রত্যেকে এক একজনের ভলেন্টিয়ারের দায়িত্ব পালন করে আমাদের বাধ্য আমরা কোন ঝামেলা সৃষ্টি করবো না, কোনো দোকানের সামনে ঝামেলা থাকে দাঁড়িয়ে থাকবো না।
সবাই রাস্তার সাইড দিয়ে সবাই যার যার মতো নিজ গন্তব্যস্থানে চলে আসেন। কোন রকমের কোনো জায়গায় অবস্থান করবো না।
অনুরোধ করবো আপনারা, যেহেতু এটা মেইন শহর, আপনারা ত্যাগ করেন, মেইন শহরটা ত্যাগ করেন। যার যার গাড়ি যেখানে আছে টার্মিনাল, আপনারা ওখানে চলে যান। মেইন শহরের দোকানপাট রাস্তা ক্লিয়ার করে দেন।
আতাইকুলা ইউনিয়ন থেকে যে সকল ভাইয়েরা আসছিলেন সবাই মুজাহিদ ক্লাবের ওদিকে যাবেন। আতাইকুলা ইউনিয়ন থেকে যে সকল ভাইয়েরা আসছিলেন সবাই মুজাহিদ ক্লাবের দিকে চলে যাবেন। ওইখান থেকে আমরা গাড়ি নিয়ে চলে যাব।
সদর পূর্ব জনশক্তি, সদর পূর্ব বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সদর পূর্ব জনশক্তি, আপনারা এই গোল চত্বরে চলে আসুন। শহর সভাপতি আপনাদেরকে অনুরোধ করেছে দ্রুত শহর ত্যাগ করার। শহর সভাপতি আপনাদেরকে অনুরোধ করেছে দ্রুত শহর ত্যাগ করার।
কোন দোকানপাটের সামনে কেউ ভিড় করবেন না, কোন দোকানপাটের সামনে কেউ অবস্থান করবেন না, দ্রুত জায়গায় স্থান ত্যাগ করুন ভাই।
দোকানপাট রাস্তা কেউ অবস্থান করবেন না, দ্রুত শহর ত্যাগ করেন।
পাপি টুপির ভাইয়েরা, আপনারা যে সকল এখনো দাঁড়ায় আছেন যে কোনো একটা গাড়ি ধরে চলে যান। দায়িত্বশীল বলে দিচ্ছে আপনারা গাড়ি ধরে চলে যাবেন। পাপি টুপি রাস্তার এক সাইড দিয়ে যান, এক সাইড দিয়ে যান।